দেখুন, আজকে আমি নিয়েছি হচ্ছে TVS Apache RTR BS6 full servicing করবো গাড়িটাকে। ফুল সার্ভিসিং করার জন্য গাড়িটাকে আমি খুলে নেবো। গাড়িতে কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোকে আমি সব সলভ করবো। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন প্রতিটা ভিডিও আমি তুলে ধরি, আর আপনাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও আরও আকর্ষিত করবে, আর করার পরে আমি আরও নতুন নতুন ভিডিও আপনার সামনে তুলে ধরবো। চলুন এবার না বলে কথাটা মানে বেশি না কথা বলে ভিডিওটা শুরু করি। চলুন এই ভিডিওটা শুরু করার জন্য দেখুন গাড়িটা আমি কী করেছি, আর আপনাদের একে একে প্রবলেমগুলো দেখাচ্ছি। ফার্স্ট প্রবলেম হচ্ছে, প্রথমে ডিসে যাবো। ডিসে খিচ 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 যে আওয়াজটা আছে, আওয়াজগুলোকে আপনাদের দেখাচ্ছি। গাড়িটা টানছে কম, গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিটা কাজ করব। চলুন ডিসের আওয়াজটা দেখি, গাড়িটাকে সার্ভিসিং করি। দেখুন এই যে গাড়ি, দেখুন একে একে আপনাদেরকে পাটে পাটে একটা একটা করে দেখাই। সবার প্রথমে দেখুন এখানে এই যে এই ডিশটা দেখুন পুরো খেয়ে গেছে, খ্যাস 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 করে আওয়াজ হচ্ছে। আওয়াজটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। দেখুন কত আওয়াজ হচ্ছে খ্যাস খ্যাস করে। চলুন গাড়িটাকে সার্ভিসিং করি, তারপরে আমি একে একে আপনাদেরকে সব দেখাচ্ছি। প্রথমে আমি সিটটা তুলবো, সেই জন্য পিছন দিকে লক, আমি এই যে লকটা ঘুরিয়ে দিলাম, দেওয়ার পর সিটটা আমার এখান থেকে উঠে গেল। এবারে চলুন আমি কভারগুলোকে খুলে নিই। এই চার মাথা নাট হচ্ছে, গাড়িটা কি পরিস্থিতি দেখুন। দেখুন নাটগুলো খুলে নিচ্ছি এখান থেকে আমি। দেখুন এই নিচে একটা নাট আছে, মন দিয়ে দেখবেন কিন্তু। নাটটা পুরো চষা আছে। এবারে আমি একটা কভার খোলার আপনাদের নিয়ম দেখিয়ে দিই। দেখুন এই কভারটা এখানে আস্তে করে ধরবেন, ধরার পরে এটা নিচের থেকে নেবেন, নেওয়ার পরে এখানে একটা গ্রুপ আছে, গ্রুপ থেকে কভারগুলো খুলে বেরিয়ে আসবে। আমার কভার খুলে বেরিয়ে আসলো। ঠিক সেমভাবে ওদিকের কভারটা খুলে নেব। নেওয়ার পরে আমি গাড়িটাকে ট্যাঙ্কিটা তুলবো না, কারণ সেন্সার এখন পরিষ্কার করার আমার দরকার নেই, নতুনই গাড়ি। চলুন আমি এবার ওই দিকের কভারটা সেমভাবে খুলে নেব, খুলে নিয়ে গাড়িটাকে ওয়াশিং করে নেব। ওয়াশিং অবশ্যই আপনাদেরকে দেখাবো। জলটা মেরে নিচ্ছি, তারপরে ফর্ম মারবো। আগে জলটাকে সুন্দর করে চারিদিক থেকে মেরে নিচ্ছি, তারপর ফর্ম মেরে ওয়াশ করে গাড়ি আমি কাজ শুরু করবো। চলুন জল মারাটা দেখিয়ে দিলাম, পুরো গাড়িটা আমার জল মারা হয়ে গেছে।
টোটাল গাড়ি আমি সার্ভিসিং করে নিয়েছি। আর এখানে আমি তার রেখে দিয়েছি, সুইচ রেখে দিয়েছি। আমি এখানে হ্যাজার ফিটিংস করবো, হ্যাজারও নিয়ে নিয়েছি, হ্যাজারটা লাগাবো। আর এবার চলুন মোবিলটা খুলে দিই, আগে ডিসপ্যাকটা চেঞ্জ করে দিই। আগে মোবিলটা খুলে দিই। দেখুন এখানে একটা 17 নম্বর নাট আছে, এই 17 নম্বর নাটটাকে আমি খুলে দিচ্ছি। দেখুন খুলে দিলাম, এই যে মোবিল পড়ছে আমার, মোবিলটা পড়তে থাকুক। চলুন ডিসপ্যাকটা চেঞ্জ করে নিই তাহলে। এবার এই ডিসের 12 নম্বর নাট দুটো খুলবো, এখান থেকে আমি ডিসটাকে বার করে নেবো। দেখুন এবার এখানে যে 12 নম্বর নাট দুটো আছে, 12 নম্বর নাট দুটো আমি খুলে নিচ্ছি, নিয়ে আমি ডিসপ্লেটাকে চেঞ্জ করছি। দেখুন এখানে 12 নম্বর নাট দুখানা।
চান্স নেই। এখন যদি অঘটনের কথা কেউ বলতো না, এটা তুমি মানবে।
দেখুন এখানে এই 12 নম্বর নাট দুটো খোলার সময় ভালো করে খুলে নিচ্ছি আমি। ডিসটাকে আমি এখান থেকে বার করে নেবো, কিন্তু ডিসটা বার করার সময় আমার এই তারে টান পড়বে, সেই জন্য আমার এই তারটা এখান থেকে কিন্তু ক্লিপ সিস্টেম আছে, এই তারটা এখানে ক্লিপ সিস্টেম আছে, ক্লিপের মধ্যে থেকে তারটাকে আমাকে আস্তে আস্তে সরিয়ে দিতে হবে। তাহলে আমাকে দিলে কি হবে, আমি এটাকে আর আমার তারটাই টান পড়বে না। ব্যাস আমি তারটাকে আলাদা করে দিলাম। এবার আমি এখান থেকে ডিসপ্যাকটাকে টেনে নিয়েছি। দেখুন ডিসপ্যাক পুরো একদম ঠেকে গেছে লোহার মধ্যে, যার জন্য ব্রেক আমার ধরছে না। এবারে চলুন আমি এই ডিসপ্যাকটাকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এই ডিসপ্যাকটাকে অ্যালার্ম নাট দুটো খুলে নেব। আগে প্রথমে একটু ফাঁকা করে নেব, নাহলে আমার নতুন ডিসপ্যাক ঢুকবে না। দেখুন স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিচ্ছি, আস্তে আস্তে ডিসপ্যাক আমার বসে যাচ্ছে। দেখুন এখানে এই 5 নম্বর দুটো অ্যালার্ম নাট আছে, এই অ্যালার্ম নাট দুটো 5 নম্বর আমি খুলে নিচ্ছি এখান থেকে, নিয়ে ডিসপ্লেটা বার করে নেব। দেখুন এখানে লম্বা লম্বা নাট আছে।
এগুলো কিন্তু খুবই লম্বা নাট থাকে। দেখুন আমি আস্তে আস্তে বার করে নিচ্ছি। আর দেখুন এখানটা কী এরকমভাবে দাগ হয়ে গেছে, এই দাগগুলো আমি একটু আস্তে আস্তে ঘষে দেবো সিরিজ কাগজ দিয়ে, পাতলা মিহি সিরিজ কাগজ দিয়ে একদম। দেখুন আমি এখানে খুলছি, আসছে না কেন? কারণ হচ্ছে এখান থেকে আমার এখান থেকে ভালো করে বাঁ হাতে করে আমার এটাকে প্যাডটাকে চাপ দিয়ে রাখতে হবে। চাপ দিয়ে রাখার পরে আমার এটা ঠিক খুলে যাবে। চলুন আমি নাট দুটো বার করে নিই। দেখুন নাট দুটো বার করে নিলাম। এবার এখান থেকে প্যাড দুটো বার করে নিচ্ছি আমি। দেখুন এই পরিমাণে কী পরিমাণে ময়লা রয়েছে, দেখুন কি পরিমাণে ময়লা, দেখুন পুরো ময়লা লোড আছে একদম। আমি এই ময়লাগুলোকে দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করবো সব। দেখুন ময়লা, দেখুন পুরো একদম ধুলো হয়ে দাঁত মাজা ব্রাশ দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করবো সবগুলোকে। দেখুন ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো ডিস্ক প্যাড নিয়ে নিয়েছি, এখানে দুটো ডিস্ক প্যাড নিয়ে নিয়েছি অ্যাপাচি আরটিআরের প্যাড দুটো আমি কাটছি। দেখুন এখানে যে প্যাড ছিল, প্যাডটা বললাম দেখাবো। দেখুন এটা লোহায় ঠেকে গেছে পুরো, এটা কিছু নেই আর, যার জন্য এত ডিসটাও নষ্ট হয়ে গেছে, যার জন্য এত আওয়াজ হচ্ছে। দেখুন এতটা করে মোটা থাকে, ভালো করে স্টেপগুলো ফলো করবেন। দেখুন এতটা করে মোটা থাকে ডিসের সাইডগুলো, আর এখানে দেখুন কিছুই নেই, পুরো লোহায় ঠেকে ঘ্যাস ঘ্যাস করে আওয়াজ হচ্ছে। চলুন এবার ফিটিংস করি। ফিটিংস করছি, দেখুন কীভাবে ফিটিংস করছি। আমি এটাকে এইভাবে বসাবো, এই যে এখানে যে এটা আছে, খাটটা আছে, দেখুন দেখুন প্যাডটাকে বসাচ্ছি, এটাকে আমি এখান থেকে এইভাবে ঢুকিয়ে দিলাম। এটা কিন্তু খুব চেপে লাগাতে হবে ধরে, তাড়াহুড়োর কাজ নেই এখানে। এটা কিন্তু চেপে সুন্দর করে, এর ভিতরে লক আছে, লকগুলো যেন না পড়ে, তারের লক। এবার এটাকে আমি এইভাবে ঘুরিয়ে এইখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে চেপে ধরে আমি নাটগুলোকে গলিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখান থেকে সেন্টার দেখে নেবো আমি, এখান থেকে সেন্টার দেখে নিচ্ছি আমি। এখান থেকে নাটগুলোতে একটু গ্রিস লাগিয়ে নাটগুলোকে ঢুকিয়ে দিচ্ছি।
দেখুন সেন্টার করতে হবে ভালো করে। আমি যেমন হাত দিয়ে চেপে ধরেছি, বাঁ হাত দিয়ে চেপে ধরে এখানে সেন্টার করে অ্যালাঙ্কি নাট। চলুন ওপরে তুলে আমি আরেকবার টাইট দিয়ে নেবো যখন আমি ফিটিংস করবো। দেখুন ডিস আমি লাগিয়ে দিয়েছি, লাগানো কমপ্লিট হয়ে গেছে আমার পুরো। এবার চলুন এটাকে ঘষে নিই। দেখুন মিহি সিরিজ কাগজ নিয়েছি একটা। দেখুন এই ফাঁকায় যত ময়লা আছে দাঁত মাজা ব্রাশ দিয়ে এই ময়লাগুলো এইভাবে এইভাবে ফেলে দেবেন, তাহলে ডিশটা খুব সুন্দর আর কি ধরবে। দেখুন আমি পুরো ময়লাগুলো এইভাবে এইভাবে ফেলে দিচ্ছি। দেখুন কত ময়লা বেরোচ্ছে। চলুন ডিশটাকে এবার ফিটিংস করে নিই, তারপরে অ্যাক্সেলে গ্রিস দিয়ে দেবো। এখানে গ্রিস দিয়ে দেবো, আগে ডিশটাকে ফিটিংস করে নিই। দেখুন ডিশটাকে আমি এখান থেকে ভালো করে বসিয়ে দিচ্ছি। যে দুটো 12 নম্বর নাট ছিল, 12 নম্বর নাট দুটোকে লাগাবো। চলুন এবার আমি এখান থেকে এই যে নাট দুটো টাইট দিয়ে নেবো বলেছিলাম, নাট দুটোকে আমি ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। 5 নম্বর অ্যালাঙ্কি। এবার এই তারটা ঠিক যেভাবে ছিল এরকম করে করে, এই যে এইভাবে ছিল আমার তারটা, এই ক্লিপের মতো আমি একে একে ঢুকিয়ে দেবো এরকম।
ও তোমার হ্যাঁ, তাহলে অন্য কিছু দারুণ গাড়ি চলে গেছে।
ঠিক আছে, এখানে এইটা ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি চাকাটাকে ঘোরাচ্ছি, পুরো ফ্রি ঘুরছে। এবার এখান থেকে আমি এটাকে পাঞ্চ করে করে আমি ডিশটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে উপরেটা খুলে দেখবো যে তেল আছে কিনা। দেখুন ডিশ আমার পুরো জাম হয়ে গেছে। আমি এখান থেকে হাওয়া ছাড়বো, পুরো জাম, আমি হাওয়া ছাড়বো। হাওয়া ছেড়ে তারপরে আমি ডিশটাকে আবার এর মধ্যে হাওয়া ঢুকিয়ে দিয়েছি।
পার্ট 1 ছাড়লাম। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিওয় দেখা হবে। চলুন পার্ট 2-এ পুরো গাড়ি দেখিয়ে দেবো।
এখানে 10 নম্বর নাটটা খুলে নেবো, 10 নম্বর নাট আছে।
আর মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওতে প্রতিটা জিনিস বোঝানো আছে।